এই মুসলমান মানুষ যখন জান্নাতে যাবে, জান্নাতীদেরকে জান্নাত দিয়ে দেওয়া হবে, একটা চিঠি দেওয়া হবে, এরকমের একটা চিঠি দেওয়া হবে। ওই চিঠির মধ্যে জান্নাতীদের গেটের দরজার নাম্বার লেখা থাকবে। কারুর গেটের নাম 1 নাম্বার, কারুর গেটের নাম 2 নাম্বার, 3 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, এক এক গেটের নাম এক এক রকমের লেখা থাকবে। এইবার বান্দারাও জান্নাতে যাওয়ার জন্য, এই মুসলমান খেয়াল করবেন, এই বান্দারা জান্নাতে যাওয়ার জন্য এই জান্নাতি গেটের মধ্যে যেই নাম্বার লেখা রয়েছে, জান্নাতের দরজার গেটের যে নাম্বার লেখা রয়েছে, এই নাম্বার অনুযায়ী সবাই গেট খুঁজতে থাকবে, খুঁজতে থাকবে আর বলতে থাকবে, ভাই বলো 1 নাম্বার গেট কোথায়, 2 নাম্বার গেট কোথায়? এভাবে খুঁজে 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 বান্দারা যার যার গেট দিয়ে জান্নাতে প্রবেশ করবে। আর আবু বকর এমন একজন সাহাবী, এমন একজন কামেল মুকাম্মাল ইমানদার, 100% যার ভিতরে ঈমান, ঈমানের মধ্যে কোনো কমতি নাই। আল্লাহর পয়গম্বর আবু বকর সম্পর্কে বলেছেন, হ্যাঁ দুনিয়ার মানুষ শোনো, সমস্ত মানুষ জান্নাতে যাওয়ার জন্য যেই গেটটা দিয়ে দেওয়া হবে, ওই গেট নাম্বার খুঁজতে থাকবে, গেট নাম্বার খুঁজতে থাকবে। কিন্তু আবু বকর তো এমন একজন জলিল কদর সাহাবী, ঈমানওয়ালা সাহাবী, ওই আবু বকরকে জান্নাতের সমস্ত দরজা ডাকতে থাকবে, বলবে ভাই আবু বকর, আমার দরজা দিয়ে তুমি প্রবেশ করো। বলবে ভাই আবু বকর, 1 নম্বর গেট, বলবে আবু বকর তুমি আমার গেট দিয়ে প্রবেশ করো। 2 নম্বর গেট বলবে আবু বকর তুমি আমার গেট দিয়ে প্রবেশ করো। মুসলমান, ঈদের দিন আমরা সবাই আনন্দ করি। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঈদের নামাজ আদায় করিয়া ঘরের ভিতরে গিয়ে তিনি কান্নাকাটি আরম্ভ করে দিয়েছেন। এইবার সাহাবা একরাম সবাই, সাথীরা সবাই চলে গিয়েছেন। আল্লাহর পয়গম্বরের আদরের সাহাবী হযরত তাওহীদ কি আমানা सीनों में है हमारा, आसा नहीं मिटाना, नामो निशा हमारा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। एक ही सफ में खड़े होगे महमूद अयाज, एक ही सफ में खड़े होंगे महमूद अयाज, ना कोई बंदा बहा है, ना कोई बंदा है नवाज। ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য গণিত শুকর ও সুজুদ যে মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সমস্ত কর্মব্যস্ততাকে পিছনে ফেলে রেখে দীর্ঘ একটা মাস সিয়াম পালন করার পরে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে খুশির একটা দিন দিয়েছেন, Eid ul Fitr এর একটা দিন। এই দিনে আমাদের আনন্দের একটা দিন, আমাদের মুসলমানদের জন্য একটা উৎসবের দিন। আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ এক মাস সিয়াম পালন করার পরে ঈদগাহের ময়দানে এসে বসবার মতো, কিছু কথা বলার মতো তৌফিক দান করেছেন। এজন্য সকলেই দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আমি ছোট্ট ছোট কয়েকটি আয়াত এবং হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে, সময় যেহেতু বেশি নেই, অল্প কিছু আলোচনা করার চেষ্টা করব। তবে যারা আসবেন মেহেরবানি করে কেউ দাঁড়িয়ে না থেকে কাতারগুলো, সামনের কাতারগুলো আগে পূরণ করে বসে যাবেন। এরপরে পিছনে যারা আসবে তারা পিছনে বসবে, কেউ বিশৃঙ্খলা তৈরি করবেন না, তাহলে আলোচনার মধ্যে ব্যাঘাত ঘটবে। আশা করছি কেউ কথা বলবেন না, সুন্দর একটা পরিবেশ উপহার দিবেন ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে একটা দিন দিয়েছেন, উৎসবের একটা দিন দিয়েছেন। এক মাস রোজা রাখার পরে আল্লাহ তাআলা আমাদেরকে একটা দিন দিয়েছেন। ওমর রমজানে রহি রোজার শেষে এলো খুশির ওই আপনাতে আজ বিলিয়ে দে সব আসমানের তাগিদ। আমরা খুশি না? একটু খুশি তো? আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি। আল্লাহ তাআলা তো আমাদেরকে খুশি করার জন্য একটা দিন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। বান্দা দীর্ঘ এক মাস রোজা রাখার পরে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদেরকে আল্লাহ তাআলা একত্রিত হওয়ার মতো সবাই একসাথে মিলে মিশে, ধনী গরিব সব একসাথে মিলে মিশে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতারে দাঁড়িয়ে সবাই ঈদের নামাজ আদায় করবে। বান্দার সমস্ত বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছে যে বান্দা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সিয়াম পালন করেন, এরপরে ঈদগাহের ময়দানে আসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করিয়ে দিয়ে মাসুম বানিয়ে তারপরে ঈদগাহ থেকে বিদায় দেব। বলেন না সুবহানাল্লাহ। এটা তো আল্লাহ রাব্বুল আলামিনের আমাদেরকে ক্ষমা করার জন্য আল্লাহ তাআলা অনেক কিছু খোঁজেন, আল্লাহ তাআলা ওসিলা খোঁজেন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের অনেক বড় নিয়ামত। আমরা নিয়ামত পেয়ে আমরা নিয়ামতের নাশুকরি করি। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে জানা দেয়, বান্দারা শোন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দ্বারা দুনিয়ার ভিতরে আমি ডুবিয়ে রেখেছি। তুই কোন বান্দা যদি আমি আল্লাহর নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতের শুকরিয়া বাড়ায় দিব। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিয়ামত যারা আমার নাশুকরি করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতকে ছিনিয়ে নিব। শুধু তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কঠিন আযাবের মধ্যে ফেলে দিব। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা রে, আমার দীর্ঘ একটা মাস রমজানের রোজা পালন করেছি। রমজানের রোজা যারা পালন করেছে তারা হইল আজকে এই ঈদগাহের মধ্যে তারা হইল সবচাইতে সৌভাগ্যবান লোক। আর যারা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে নাই, দীর্ঘ একটা মাস রোজা রাখে নাই, ওই সমস্ত মানুষগুলো হলো কপাল পোড়া।
মুসলমান ভাইরা আমার, এই মুসলমান, এই ঈদগাহ থেকে যখন বিদায় নিব, ঈদগাহ থেকে যখন বিদায় নিব, এই মুসলমান ভালো করে শুনে নাও, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিসে কুদসির ভিতরে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা শোন, আমার বান্দারা, আমার বান্দারা, এই মুসলমান শুনে নাও, বলে দিন মজুর যদি দিনের কাজ সম্পূর্ণ করে দেয় তার আজর কি হতে পারে, তার প্রতিদান কি হতে পারে? ফেরেশতারা বলে, আল্লাহ, তার প্রতিদান হলো আপনি তাদেরকে পরিপূর্ণভাবে তাদেরকে তাদের আজর বুঝে দেওয়া, প্রতিদান বুঝে দেওয়া, তারা যতটুকু টাকা পাবে, যতটুকু পয়সা পাবে, সমস্ত কিছু তাদেরকে বুঝিয়ে দেওয়া। মুসলমান ভাইরা, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। এইবার ফেরেশতাদেরকে আল্লাহ বলেন, এই ফেরেশতারা শোন, আমার বান্দারা দীর্ঘ একটা মাস আমি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সিয়াম পালন করেছে, দীর্ঘ একটা মাস আমি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সিয়ামকে পালন করেছে। এই সিয়াম পালন করার কারণে আমি আল্লাহ আমার বান্দার উপরে, আমি আল্লাহ আমার বান্দার উপরে এত পরিমাণ সন্তুষ্ট হয়েছি, এত পরিমাণ খুশি হয়েছি। এই ফেরেশতারা শোন, আমার এই বান্দারা যারা ঈদগার ময়দানে যাবে, ঈদগার ময়দানে যাবার পরে আমি আল্লাহর কাছে যেই দোয়া করবে, আমি সমস্ত দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নিব। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, শুধু তাই নাই, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জানা দেয়, ফেরেশতারা শোন, শুধু তাই নয়, শুধু আদর দিয়ে দিব তাই নয়, শুধু দোয়াকে কবুল করে নিব তাই নয়, আমি আমার বান্দার উপরে এক মাস রোজা পালন করার কারণে আমি তাদের উপরে এত পরিমাণ সন্তুষ্ট হয়েছি, এত পরিমাণ সন্তুষ্ট হয়েছি, যার কারণে আমি আল্লাহ তাআলা আমার ওই বান্দার জীবনের তামাম গুনাহগুলোকে ক্ষমা করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, যারা রমজানের রোজা পালন করেছে, ঈদগাহের ময়দানে আসছে, তারা ঈদগাহ থেকে একদম মাসুম বাচ্চার মতো বিদায় দিবে। বলেন না সুবহানাল্লাহ। আর যারা তো ঈদের নামাজে আসছে কিন্তু দীর্ঘ এক মাস সিয়াম পালন করে নাই, তাদের জন্য এটা ঈদ নয়, বরং তাদের জন্য এটা হলো ওয়াইদ, তাদের জন্য এটা হলো ভীতির একটা দিন, তাদের জন্য এটা হলো ধ্বংসের একটা দিন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানা দেন, এই মুসলমান ভালো করে শুনবা, এই মুসলমান যারা রোজা পালন করেছে, রোজা পালন করেছে, রোজা পালন করার পরে আল্লাহর পয়গম্বরের কাছে একদিন আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল আমিন এসে হাজির হয়ে গেছে। জিবরাইল আমিন এসে হাজির হওয়ার পর জিবরাইল আমিন এসে যখন হাজির হইলেন, হাজির হওয়ার পরে বার বললেন, পয়গম্বর, আপনার উম্মতের মধ্যে যারা রমজানের রোজা পালন করে নাই তারা ধ্বংস হয়ে যাক। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর এবার চিন্তিত হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বরকে জিবরাইল আমিন বললেন, ও পয়গম্বর, আপনার চিন্তিত হলে হবে না, আমি যে বদদোয়াটা করেছি এই বদদোয়ার বদলতে আপনি আমিন বলুন। মানে হে আল্লাহ, এই জিবরাইল আমিনের দোয়াটাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। মুসলমান ভাইরা রে আমার, এই দুনিয়া কয়দিনের দুনিয়া, এই দুনিয়া থাকার জায়গা না। আমার বাপ দাদা 14 পুরুষ কেউ দুনিয়ার জমিনে থাকতে পারে নাই। সমস্ত মানুষগুলো আস্তে আস্তে একে একে বিদায় নিয়ে চলে গেছে। অনেক মানুষও গত ঈদের নামাজ একসাথে এখানে আমরা আদায় করেছি, এমনও মানুষ সমাজের মধ্যে ছিল, কিন্তু আজকে এই মানুষগুলো আর সমাজে বেঁচে নাই। আবার এমনও হতে পারে আগামী ঈদ পর্যন্ত অনেক মানুষ আমাদের থেকে বিদায় নিয়ে কবরের জমিনে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। এই জন্য বান্দাকে যে পরিমাণ নিয়ামত দেওয়া হয়েছে, বান্দা তুমি নিয়ামতের শুকরিয়া আদায় করো। এ মুসলমান, যদি এই দুনিয়া কোন স্থায়ী দুনিয়া, আল্লাহ রব্বুল আলামিন মানুষকে বানিয়েছে তিনার ইবাদত করার জন্য। আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি দুনিয়ার ভিতরে মানুষ এবং জিন জাতিকে বানিয়েছি আমার ইবাদত করার জন্য, অন্য কোন উদ্দেশ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন বানায় নাই। এই দুনিয়ার মানুষ, এ দুনিয়ার মানুষ, তুই যদি আমি আল্লাহর ইবাদত বন্দেগী না করস, আমি আল্লাহর কোনো আসে যায় না, তবে তোর জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি জাহান্নামের আগুন। এই জাহান্নামের আগুনে তোর চিরস্থায়ী জ্বলা লাগবে, নির্দিষ্ট টাইম পর্যন্ত তোর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। মুহতারাম হাজিরিন, ওই জাহান্নামের আগুন থেকে যদি আপনার আমার বাঁচতে হয়, তাহলে আল্লাহর হুকুম এবং নবীর তরিকা অনুযায়ী চলার কোনো বিকল্প নাই। মুসলমান ভাইরা রে আমার, আজকে তো আমরা বলি আমাদের ঈমান ভরপুর, ঈমান ভরপুর, কিন্তু না না, আমাদের ঈমানের মধ্যে কমতি আছে।
এই মুসলমান, যদি একজন মানুষের ঈমান পরিপূর্ণ থেকে থাকে, একজন মানুষের যদি ঈমান পরিপূর্ণ থাকে, তাহলে ওই ব্যক্তির মাধ্যমে কোনোদিন আল্লাহর হুকুম ছাড়া গুনাহের কাজ করা কোনোদিন সম্ভব হবে না। বান্দা মুসলমান, যদি বান্দার দ্বারাই শয়তানের ধোকায় পড়ে গুনাহ হয়েও যায়, আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিবে। আর মুসলমান আল্লাহর হুকুম থেকে বিন্দু পরিমাণ পিছপা হবে না। এই মুসলমান, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের সবচাইতে আদরের একজন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু বকর কি পরিমাণ আল্লাহর নবীজিকে ভালোবাসতেন, আর আল্লাহর নবীজিও কি পরিমাণ আবু বকরকে ভালোবাসতেন। এই আবু বকরের আমল আল্লাহ তাআলার কাছে এত পছন্দ। এই মুসলমান, আল্লাহর পয়গম্বরের সাথে এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা জানি হিজরত করে ওই রাত্রেবেলা মক্কা থেকে মদিনায় চলে গিয়েছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে দেখাইলে বলতেন, এই ভাই আবু বকর, আমার জীবনের সমস্ত নেক আমল আমি তোমাকে দিয়ে দিব, আমি তোমাকে দিয়ে দিব। এর বিনিময়ে তুমি মাত্র ওই হেরা গুহায় আল্লাহর নবীজির সাথে যেই সময়টা কাটিয়েছ, ওই সময় শুধু ওই সময়ের ইবাদতটুকু তুমি আমাকে দিয়ে দাও, আর আমি জীবনে যত ইবাদত বন্দেগী করেছি সমস্ত ইবাদতের সওয়াব আমি তোমাকে দিয়ে দিব। মুসলমান ভাইরারে আমার, এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গিয়েছেন। যাওয়ার পরে বলে, ভাই আবু বকর, ঈদের দিনে সবাই আমরা আনন্দ ফুর্তি করে বেড়াই, কিন্তু তুমি কেন ঘরের ভিতরে কান্নাকাটি করো? এ মুসলমান, ঈদের দিনটা আনন্দের দিন, আমাদের জন্য কেমন আনন্দ, আমাদের তো মুখে উচ্চারণ হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ রাব্বুল আলামিনের বরত্ব, আল্লাহর বরত্ব ঘোষণা করা হবে। কিন্তু দেখা যায় মুসলমান, আমাদের ভিতরে সেটা নাই, আমাদের ভিতরে আনন্দ হয়ে গিয়েছে। আমরা মুসলমান সবাই ঈদের নামাজ শেষ হতে দেরি আছে, আমরা বক্স নিয়ে আমরা ডিজে গান রাস্তায় রাস্তায় ভ্যানে ভ্যানে করে ডিজে গান বাজিয়ে বেড়াই। কথা বলেন ঠিক কিনা?
এই মুসলমান, এটা তো মুসলমানের সংস্কৃতি না। এক মাস রোজা রেখেছ, এক মাস রোজা রাখার পরে তোমার যে যে পরিমাণ তুমি নেকি অর্জন করেছ, আল্লাহর হুকুম অনুযায়ী চলার পরে আল্লাহর যে পরিমাণ সন্তুষ্টি অর্জন করেছ, এই একটা দিনে এক ঘন্টার মধ্যে সমস্ত আমলকে তুমি বরবাদ করে দিলে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাই তোমাদেরকে বলছি, পায়ে হাত রেখে বলছি, যুবক ভাই ঘুরতে যাও, কোনো কথা নাই, তবে ইসলামের শালীনতা বজায় রেখে ঘুরতে হবে। ঘুরতে যাও, কোনো বাধা নাই, তবে গানে গান বাজনা সহকারে আমরা মুসলমান ঘুরতে রাজি নাই, আমরা বিজাতীয় সংস্কৃতি আমরা গ্রহণ করতে রাজি নাই। মুসলমান ভাইরা আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। হযরত আবু বকর, এই মুসলমান খেয়াল করবেন, আলোচনা সংক্ষেপ আর দীর্ঘায়িত হবে না, আলোচনা শেষ হয়ে যাবে। মুসলমান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের কেমন একজন সাহাবী। বলতেছিলাম আবু বকর ঘরের মধ্যে গিয়ে কান্না কাটি আরম্ভ করে দিয়েছেন। আবু বকর বলে, আবু বকরকে গিয়ে বলে, পয়গম্বরের রাজের সাহাবী, আপনি কেন ঘরের ভিতরে আজকে কেন কান্নাকাটি করেন? সাহাবা একরাম সবাই আনন্দ ফুর্তি করে বেড়াচ্ছে, আপনি কেন ঘরের ভিতরে একা একা কান্নাকাটি করেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাহাবারা রে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন এই ঈদগাহ থেকে বিদায় দেওয়ার পরে অনেক সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেয়। এই ঈদগাহর ময়দান থেকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষকে জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে দেয়। এই ঈদগাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষকে জান্নাতি বানা দেয়। এই সাহাবীরা শুনবে, না জানি আমি ওর ভিতরে দাখিল আছি কিনা, না জানি আমি ওই সমস্ত মানুষের মধ্যে দাখিল আছি কিনা, না জানি আমার আল্লাহ জীবনের গুনাহ ক্ষমা করছে কিনা, না জানি আমার আল্লাহ আমার নামটাকে জান্নাতের খাতায় লিপিবদ্ধ করেছে কিনা। এই চিন্তায় সাহাবীরা রে, আমি এই চিন্তায় কান্নাকাটি করি, অন্যথায় আমি অন্য কোনো কিছুর জন্য কান্নাকাটি করি না। আমাকে এটাই ভাবায়, এটাই ভাবায়, এটাই কাঁদায় যে আল্লাহ তাআলা আমার নামটাকে জান্নাতের খাতায় লিখে দিয়েছেন নাকি জাহান্নামের খাতায় লিখে দিয়েছেন। জান্নাতের জন্য, জাহান্নামের জন্য, জাহান্নামী হওয়ার জন্য এত পরিমাণ জাহান্নামের ভয় করতেন, অথচ এই সাহাবী দুনিয়ার ভিতরে সর্বপ্রথম তিনি আল্লাহর রসুলের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আল্লাহর রসুলের আদরের সাহাবী, এই সাহাবীকে আল্লাহ তাআলা খুশি হয়ে দুনিয়ার জমিন থেকে জান্নাতের টিকিট দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এরপরেও সাহাবী এত কান্নাকাটি, আর আজকে আমরা মুসলমানের সন্তান, আজকে আমাদের অবস্থাটা কোথায়? না রাখি রোজা, না করি নামাজ, না কোনো ইবাদত বন্দেগী করি, না আছে আমাদের ঈমান, না আমরা ঈদের নামাজ পাওয়ার সাথে সাথে আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আতশবাজি পটকাবাজি আমরা আরম্ভ করে দেই। মহতারাম হাজিরিন, এই ডিজে গান থেকে, আতশবাজি পটকাবাজি থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেন। বলেন না আমিন? আরো জোরে বলেন আমিন। যুবক ভাইরা, আলোচনা শেষ, অনুরোধ করে বলছি, কর জোর করে বলছি, একজন মুসলমানও, আমরা মুসলমানের সন্তান যেহেতু, আমাদের ঈদ আনন্দ হবে, আমাদের ঈদ আনন্দ হবে আল্লাহর তাকবীরের ধ্বনির মাধ্যমে, আমাদের ঈদ আনন্দ হবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মাধ্যমে। আরো তুমি ঘুরতে যাও, শালীনতা বজায় রেখে তুমি ঘোরো, কোনো আপত্তি নাই। তবে অনুরোধ থাকবে যুবক ভাই, পায়ে হাত রেখে বলছি, এই ডিজে গান টান বাজিয়ে তোমার ইমানকে নষ্ট করো না। পারবা তো ইনশাআল্লাহ? যুবক ভাইরা পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদেরকে কবুল করেন, সকলে বলেন আমিন।